আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদের বুটিক্সের পার্টি কামিজ কালেকশন দেখাবো। কামিজগুলো খুব গর্জিয়াস কাজ হবে। তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো। ধৈর্য সহকারে আপনারা পুরো ভিডিওটা দেখে শেষ করবেন, পুরো ভিডিওটা একটু সময় দিয়ে দেখে শেষ করবেন আপনারা। তো ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে ব্লু কালারের উপর খুব সুন্দর একটি কালেকশন দেখাচ্ছি। খুব গর্জিয়াস কাজ হবে এগুলো। দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস ডিজাইন করা আছে এখানে, খুব সুন্দরভাবে আপনার কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, মিনার্কের কাজ করা আছে। পুরো বডিটা জুড়ে কিন্তু সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে। আর এগুলো নিচের ঘেরটাতে আপনার ঘেরের দিকে এখানে কুচি ডিজাইন করা থাকবে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। এখানে কিন্তু মিনার্ক এবং স্টোন করা আছে সুন্দরভাবে। তো এটা ওড়নাটা এবং সালোয়ারটা আমরা দেখাই দেবো। এটার প্রাইস রেঞ্জটা খুব রিজনেবল একটি প্রাইস রেঞ্জ হবে, 1450 টাকা হবে এটার প্রাইস। 1450 টাকা হলে আপনারা এই কামিজটা নিতে পারবেন। 36 থেকে 46 সাইজ হবে আমাদের। স্যালাডটা এবং ওড়নাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না, অনেক বড়, মানে বলে বোঝাতে পারবো না, বিশাল বড় ওড়না। প্রাইস হচ্ছে 1450 টাকা। তো এখন যেটা দেখা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে, খুব সুন্দর। এখানে কালারিং সুতো এবং মিনার্কের কাজ করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকবে। হাতাটা সুন্দর ডিজাইন করা এবং নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে। প্রাইস সেম 1450 টাকা। 1450 টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ সুন্দর এই কামিজগুলো। তো এটার সাথে একটি সালোয়ার, প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা সুন্দর এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর আছে। এখন যেটা দেখবেন এটা হচ্ছে ব্লু কালারের উপর অনেক সুন্দর ইউনিক কাজ করা আছে। প্রত্যেকটা কামিজ অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। সবগুলো 36 থেকে 46 সাইজ হবে। হাতাটা সুন্দর কাজ থাকবে, দেখেন এখানে সুন্দর কালারিং সুতো দিয়ে ডিজাইন করা আছে এবং হাতাটা সুন্দর ডিজাইন করা আছে। দেখেন হাতাটা সুন্দর ডিজাইন করা এবং নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা। এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, একটু ওড়না পাচ্ছেন। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না পাচ্ছেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে জলপাই কালার। প্রত্যেকটা কামিজের সাইজ হবে 36 থেকে 46 সাইজ হবে। অনেক সুন্দর ডিজাইনগুলো দেখেন আপনারা, কাপড়গুলো পরে খুব আরাম হবে। কালারিং সুতো এবং সিকোয়েন্স দিয়ে ডিজাইনটি করা আছে এখানে। এখানে সিকোয়েন্স এবং জড়ি দিয়ে ডিজাইন করা পুরো বডিটা জুড়ে। আর এটার সাথে একটু ওড়না এবং একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন। বিশাল বড় একটি ওড়না পাবেন। এই সালোয়ারটা খুব সুন্দর, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না আছে। প্রাইস সেম 1450 টাকা। তো এখন যেটা দেখবেন হচ্ছে পিওর কটনের উপর, একদম এগুলো ঘরে বাইরে সব জায়গায় রাফিজ করতে পারবেন আপনারা। এগুলোর প্রাইস হবে আপনার 1050 টাকা। এখানে সুন্দর সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডি জুড়ে সুন্দর ডিজাইন করা। প্রাইস হচ্ছে 1050 টাকা। তো এটার সাথে একটি বুটিক্সের ওড়না পেয়ে যাচ্ছেন এবং একটি বুটিক্সের সালোয়ার পেয়ে যাচ্ছেন।
তো এখন যেটা দেখতে পাচ্ছি হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটা 36 থেকে 46 সাইজ হবে। পিওর বুটিক্সের উপর এটার প্রাইস সেম 1050 টাকা হবে। অনেক সুন্দরভাবে ফুল বডিটা প্রিন্ট করা আছে এবং ডিজাইন করা আছে পুরো বডি জুড়েই। তো সাথে একটি প্যান্ট সালোয়ার, একটি ওড়না পেয়ে যাচ্ছে, একটি সালোয়ার পাচ্ছেন, একটি ওড়না পাচ্ছেন, সুন্দর। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই কালারটি অনেক সুন্দর একটি কালার। এখানে কালারিং সুতো এবং জড়ি দিয়ে ডিজাইন করা আছে, সুতো দিয়ে ডিজাইন করা, মিনারকে কাজ করা আছে, পুরো বডিটা জুড়ে ডিজাইন করা এবং নিচের গেটটাতে সুন্দর ডিজাইন করা আছে। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন আর একটু ওড়না পাচ্ছেন, পিওর বুটিক্সের উপর একটু ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস 1050 টাকা। তো এখন যেটা দেখতে পাচ্ছেন সাদা কালারের উপর পিঙ্ক কালারের সুতো দিয়ে এবং জড়ি দিয়ে ডিজাইন করা আছে, নিমজরির ডিজাইন করা আছে, পুরো বডিটা জুড়ে ডিজাইনটি করা আছে। তো এটার প্রাইস হবে 1250 টাকা। 1250 টাকা হলে আপনারা এই কামিজটা নিতে পারবেন। 36 থেকে 46 সাইজ হবে। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পাচ্ছেন এবং একটি ওড়না পাচ্ছেন, খুব সুন্দর একটি ওড়না, খুব সুন্দর একটি প্যান্ট সালোয়ার পাচ্ছেন এবং একটি ওড়না আছে, খুব সুন্দর বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছে। দেখেন অনেক সুন্দর একটি ওড়না পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব। এটা হচ্ছে নেক্সট ক্রিয়েশন, আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। আর যারা অনলাইনে নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন। ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন লাইক অ্যান্ড ফলোটা দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আজ পর্যন্ত। আগামীতে কোনো নতুন কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।